রাজধানীর শনির আখড়ায় পুলিশের গুলি, দুই বছরের শিশু ও বাবা সহ আহত ছয়। এদিকে ফের ঢাবিতে পুলিশ শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ। জানাবো সারা দেশের জরুরি সেবা ছাড়া সব বন্ধের কর্মসূচি ঘোষণা। এদিকে আহতদের ব্যারিকেড দিয়ে মারধর, ছবি তোলায় সাংবাদিককে পেটালো পুলিশ। জানাবো আবার এক দফা আন্দোলন ক্ষমতার জন্য কিনা করে সরকার। এদিকে পাখিকেও মানুষ এভাবে গুলি করে না। এবং সর্বশেষ জানাবো ছাত্রলীগ নেতাদের রুম থেকে বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। রাজধানীর শনির আখড়ায় পুলিশের গুলি, দুই বছরের শিশু ও বাবা সহ আহত ছয়। রাজধানীর শনির আখড়ায় পুলিশের গুলিতে দুই বছরের শিশু, তার বাবা সহ অন্তত ছয় জন আহত হয়েছেন। গুরুতর অবস্থায় তাদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে আসা হয়েছে। তাদের শরীরে বিভিন্ন জায়গায় গুলির চিহ্ন রয়েছে। হাসপাতালে আহত শিশু রাহিতের মা লিপি আক্তার জানান, তাদের বাসা শনির আখড়া বর্ণমালা স্কুলের পাশে পাঁচতলা একটি বাড়ির নিচতলায় থাকেন তারা। সন্ধ্যায় বাসার সামনে রাস্তায় কোটা আন্দোলনকারী ও পুলিশের মধ্যে সংঘর্ষ চলছিল। শিশুটি বাসায় কান্নাকাটি করতে থাকায় বাবা কোলে নিয়ে বাসার কলা পসিবল গেটের সামনে দাঁড়িয়ে রাস্তায় পরিস্থিতি দেখছিলেন। তখন গুলি এসে শিশুটির বাবার মুখ, বুক সহ শরীরের বিভিন্ন জায়গায় লাগে। কোলে থাকা শিশু রোহিতের ডান হাত এবং বুকে গুলি লাগে। সঙ্গে সঙ্গে তাদের হাসপাতালে নিয়ে আসা হয়। আহত মাহিম আহমেদ পিয়াস জানান, সে দনিয়া ব্রাইট স্কুল অ্যান্ড কলেজের অষ্টম শ্রেণীতে পড়ে। বিকেলে কোচিং শেষ করে বাসায় ফিরছিল, তখন শনির আখড়ায় সংঘর্ষের মাঝে পড়ে গুলিতে সে আহত হয়। ঢামেক হাসপাতালে পুলিশ ক্যাম্পের ইনচার্জ মোহাম্মদ বাচ্চু মিয়া জানান, শনির আখড়া থেকে আসা আহত ছয় জনকে জরুরি বিভাগে চিকিৎসা দেওয়া হচ্ছে। তিনি আরও জানান, বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাজধানীর বিভিন্ন জায়গায় কোটা আন্দোলনের ঘটনায় অন্তত বাউন্ন জন হাসপাতালে চিকিৎসা নিতে এসেছেন। তাদের মধ্যে আন্দোলনকারী ছাত্রলীগ সদস্য, পুলিশ ও সাংবাদিক রয়েছে। গুরুতর পাঁচজনকে ভর্তি রাখা হয়েছে। ফের ঢাবিতে পুলিশ শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় ফের পুলিশ ও কোটা বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ চলছে। এ ঘটনায় যমুনা টেলিভিশনের সিনিয়র রিপোর্টার ভাস্কর্য ভাদুরী বেশ কয়েকজন আহত হয়েছেন। সরেজমিনে দেখা যায়, পুলিশ শিক্ষার্থীদের উদ্দেশ্য করে টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে এবং শিক্ষার্থীরা পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করছে। আন্দোলনকারী শিক্ষার্থীরা বলেন, এই আন্দোলন আমরা বৃথা যেতে দিব না। দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই আন্দোলন থেকে সরে যাব না। এর আগে সরেজমিনে দেখা গেছে, ভিসি চত্বরে গায়েবানা জানাজা শেষে প্রতীকী কফিন নিয়ে টিএসসি অভিমুখে যাত্রা করে আন্দোলনরত শিক্ষার্থীরা। তারা কফিন নিয়ে রোকেয়া হলের সামনে আসতে বাধা দেয় পুলিশ। কয়েকটি বাধা অতিক্রম করে সামনে এগুতে চাইলে তা করতে দেয়নি পুলিশ। এমন পরিস্থিতিতে আন্দোলনরত শিক্ষার্থীরা পুলিশের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন এবং এক পর্যায়ে পুলিশ টিয়ারশেল ও গ্রেনেড ছুড়তে থাকে। শিক্ষার্থীরাও পুলিশকে উদ্দেশ্য করে ইট পাটকেল ছুড়তে থাকে। কয়েক মিনিটের ব্যবধানে পুলিশের ধাওয়ায় আন্দোলনরত শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় এলাকায় এদিক ওদিক ছড়িয়ে পড়ে। অনেক শিক্ষার্থী বিভিন্ন হলের ভেতর প্রবেশ করতে থাকে।
সারা দেশে জরুরি সেবা ছাড়া সব বন্ধের কর্মসূচি ঘোষণা। শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ, বিজিবি, র্যাব, সোয়াটের ন্যাক্কারজনক হামলা, খুনের প্রতিবাদ, খুনিদের বিচার, সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস নিশ্চিত এবং কোটা সংস্কারের এক দফা দাবিতে আগামীকাল বৃহস্পতিবার সারা দেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করা হয়েছে। ফেসবুক পোস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কারীরা বলেন, শুধু হাসপাতাল ও জরুরি সেবা ব্যতীত কোনো প্রতিষ্ঠানের দরজা খুলবে না, অ্যাম্বুলেন্স ব্যতীত সড়কে কোনো গাড়ি চলবে না। সারা দেশের প্রতিটি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, বেসরকারি বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা শিক্ষকদের আহ্বান জানাচ্ছে আগামীকালের কর্মসূচি সফল করুন। আমাদের অভিভাবকদের বলছি, আমরা আপনাদেরই সন্তান, আমাদের পাশে দাঁড়ান, রক্ষা করুন। এই লড়াইটা শুধু ছাত্রদের না, দলমত নির্বিশেষে দেশের আপামর জনসাধারণের। আহতদের ব্যারিকেড দিয়ে মারধর, ছবি তোলায় সাংবাদিককে পেটালো পুলিশ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আহত শিক্ষার্থীদের পথ আটকে মারধরের সময় ছবি তুলতে গিয়ে পুলিশের পিটুনির শিকার হয়েছেন প্রথম আলোর সাংবাদিক আব্দুল্লাহ আল মামুন। তিনি প্রথম আলোর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি। বুধবার সন্ধ্যা পৌনে সাতটার দিকে বিশ্ববিদ্যালয়ের নতুন কলা ভবন সংলগ্ন মুরাদ চত্বর এলাকায় ঘটনা ঘটে। জাবিতে বিকাল সাড়ে পাঁচটা থেকে আন্দোলনরত শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে পুলিশ টিয়ারশেল ও রাবার বুলেট নিক্ষেপ করে। এ সময় শিক্ষার্থীরা আত্মরক্ষার্থে বিভিন্ন হল ও জঙ্গলে আশ্রয় নেয়। পুলিশের রাবার বুলেট অন্তত ত্রিশ জন আহত হন। আহতদের উদ্ধার করে কয়েকজন শিক্ষার্থী একটি গাড়িতে করে বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টারে নিয়ে যাচ্ছিল। এ সময় পুলিশ তাদের পথরোধ করে ব্যারিকেড দিয়ে মারধর করে। এ সময় পুলিশের মারধরের ছবি তুলছিলেন সাংবাদিক আব্দুল্লাহ আল মামুন। তখন কয়েকজন পুলিশ তাকে বাধা দিয়ে মোবাইল ফোন কেড়ে নেয় এবং বেধড়ক লাঠিপেটা করেন। ঘটনার সময় সেখানে শতাধিক পুলিশ সদস্য ছিল। এই ঘটনায় কিছুক্ষণ পর সেখানে উপস্থিত হন ঢাকা জেলার অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল্লাহ কাফি। এ বিষয়ে সাংবাদিকের প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা বিষয়টি খোঁজ খবর নিচ্ছি, এ বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে। জাবি মেডিকেল সেন্টারে কর্তব্যরত চিকিৎসক রেজওয়ানুর রহমান জানান, রাবার বুলেট বিদ্ধ অন্তত ত্রিশ জন মেডিকেল সেন্টার থেকে চিকিৎসা নিয়েছেন। আবার এক দফা আন্দোলন, ক্ষমতার জন্য কি না করে সরকার। কোটা আন্দোলনের উপর ভর করে সংগঠিত হওয়ার চেষ্টা করছে বিএনপি, জামায়াত সহ বিরোধী দলগুলো। গত বছরের শেষ থেকে তারা এক দফা আন্দোলন শুরু করেছিল। সেই আন্দোলন নতুন করে শুরু করার সিদ্ধান্ত গ্রহণ করেছে বিএনপি, জামায়াত সহ বিরোধী রাজনৈতিক দলগুলো। তারা শুধু কোটা আন্দোলনকে সমর্থন দিচ্ছে না, তারা সরকার পতনের আন্দোলনকে এর সঙ্গে যুক্ত করার চেষ্টা করছে। আর এই আন্দোলনে মৌন সম্মতি দিচ্ছে গত বছর যে সমস্ত পশ্চিমা দেশগুলো অংশগ্রহণমূলক নির্বাচনের আওয়াজ তুলেছিল তারা। সাম্প্রতিক সময়ে দেশে কোটা আন্দোলন নিয়ে রীতিমতো তাণ্ডব শুরু হয়েছে। গতকাল সারা দেশে কোটা আন্দোলন নিয়ে এক ধরনের বিস্ফোরণ ঘটে, আর এই বিস্ফোরণের জেরে ছয় জন মারা যায়। সরকারের কাছে সুস্পষ্ট তথ্য প্রমাণ আছে এই কোটা আন্দোলনের সঙ্গে বিএনপি এবং জামায়াত যুক্ত হয়েছে, যার ফলে কোটা আন্দোলনকারীদের আন্দোলনটি এখন কোটা সংস্কার আন্দোলনের মধ্যে নেই, এটি একটি রাজনৈতিক আন্দোলনে পরিণত হয়েছে। একাধিক সূত্র বলছে, বিএনপি এবং জামায়াত পরিকল্পিতভাবে কোটা আন্দোলনকে বিকশিত হতে দিয়েছে যেন এটি রাজনৈতিক আন্দোলনের রূপ নেয় এবং সেই লক্ষ্যে ধীরে ধীরে তা সংগঠিত হয়েছে।
এখন সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এই আন্দোলন ছড়িয়ে পড়ছে, আর এখন থেকে সুযোগ নিতে চায় বিএনপি। আর সে কারণে গতকাল বিএনপি নেতাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে তারা যেন কোটা আন্দোলনের সঙ্গে সরাসরিভাবে যুক্ত হয়। ছাত্রদল গতকালই সংবাদ সম্মেলন করে কোটা আন্দোলনের সঙ্গে নিজের একাত্মতা ঘোষণা করেছে। আজ তারা গায়েবানা জানাজা করার চেষ্টা করেছিল। অন্যদিকে ছাত্র শিবির পর এখন পর্যন্ত প্রকাশ্য হচ্ছে না, কিন্তু কোটা আন্দোলনের আসল কলকাঠি তাদের হাতেই, এ ব্যাপারে নিশ্চিত হওয়া গেছে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে যে ছাত্রদল ও ছাত্র শিবিরকে নির্দেশ দেওয়া হয়েছে যে কোনোভাবে কোটা আন্দোলন এখানে শেষ হয় না। বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ করার প্রেক্ষাপট এবং শিক্ষার্থীদের হল ছাড়ার নির্দেশনা দেওয়ার ফলে এখন একটা নতুন পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এই নতুন পরিস্থিতিতে আন্দোলন চালিয়ে যাওয়ার ব্যাপারে পরিকল্পনা গ্রহণ করছে। আজ ছাত্রদল, ছাত্র শিবির ছাড়াও বিএনপি এবং অন্যান্য নির্বাচন বিরোধী সংগঠনগুলোকে মাঠে দেখা গেছে। আগামীকাল তারা আরও সংঘবদ্ধভাবে মাঠে নামবে বলে জানা গেছে। মার্কিন যুক্তরাষ্ট্র শুরু থেকে কোটা আন্দোলনের ব্যাপারে রহস্যময় ভূমিকা পালন করছে। সোমবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের বিবৃতিতে দুইজনের মৃত্যুর খবর বলা হয়েছিল, অথচ সেই সময় পর্যন্ত কোটা সংস্কার আন্দোলনে কোনো মৃত্যুর ঘটনা ঘটেনি। স্পষ্টত এই আন্দোলনের পিছনে মার্কিন যুক্তরাষ্ট্রের এক ধরনের প্রচ্ছন্ন সমর্থন রয়েছে। তাছাড়া সুশীল সমাজের একটি অংশ এই আন্দোলনকে উস্কানি দিচ্ছে। অর্থাৎ গত বছর শেষ দিকে যারা যারা নির্বাচন বানচাল করে সরকার পতনের নীল নকশার সঙ্গে সম্পৃক্ত ছিল, তারাই এখন নতুন করে একাট্টা হচ্ছে এবং আবার নতুন করে এক দফা আন্দোলন শুরু করার পায়তারা করছে। উল্লেখ্য যে জাতীয় সংসদ নির্বাচন আগে বিরোধী দলগুলো নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে এক দফা আন্দোলন শুরু করেছিল। সেই এক দফার সঙ্গে পশ্চিমা দেশগুলোর সমর্থন এবং সহানুভূতি দৃশ্যমান হয়েছিল। একই সাথে সুশীল সমাজের প্রতিনিধিরা এই আন্দোলনকে ইন্ধন যোগাচ্ছিল। এবার প্রেক্ষাপট বদলে গেছে। এবার মূল বিষয় শিক্ষার্থীদের কোটা সংস্কার এবং এই আন্দোলন সারা দেশে ছড়িয়ে পড়ার প্রেক্ষিতে তার উপর করে বিএনপি, জামায়াত এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো নতুন করে সংগঠিত হওয়ার চেষ্টা করছে। সামনের দিনগুলোতে কোটা সংস্কার আন্দোলনের নামে সারা দেশের সরকার পতনের আন্দোলন নতুন করে দৃশ্যমান হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এরকম বাস্তবতায় সরকার কিভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণ করবে সেটি দেখার বিষয়। পাখিকেও মানুষ এভাবে গুলি করে না। রংপুরে কোটা সংস্কার আন্দোলনে পুলিশের গুলিতে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাইদের নিহতের প্রতিবাদে ক্যাম্পাসে অবস্থান কর্মসূচি ও মৌন মিছিল করেছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। বুধবার দুপুর সাড়ে বারোটা থেকে বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারের পাদদেশে অবস্থান কর্মসূচি পালন করেন তারা। এরপর তারা মৌন মিছিল বের করেন, যা শহীদ মিনার থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের এক নম্বর ফটকের সামনে গিয়ে শেষ হয়। এ সময় ম্যানেজমেন্ট স্টাডিজ বিভাগের শিক্ষক ডক্টর মতিউর রহমান গণমাধ্যমকে বলেন, একটি পাখিকেও একজন মানুষ এভাবে গুলি করে না যেভাবে গুলি করে শিক্ষার্থী আবু সাইদকে হত্যা করা হয়েছে। আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর তুহিন ওয়াদুদ বলেন, পুলিশ যেভাবে গুলি করেছে তাতে দেখতে হবে সরকারের নির্দেশ ছিল কিনা, যাকে পাও গুলি করো। যদি এটা না হয় তাহলে দেখতে হবে পুলিশ কেন অতি উৎসাহী হয়ে গুলি করলো, আমরা এর বিচার চাই। তিনি শিক্ষকদের মেরুদণ্ড সোজা করে দাঁড়াবার আহ্বান জানান, তাহলে জাতির মেরুদণ্ড সোজা হবে। কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন চলাকালে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে বারোতম ব্যাচের শিক্ষার্থী আবু সাইদ নিহত হওয়ার ঘটনায় শোক ও দুঃখ প্রকাশ করেছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ হাসিবুর রশিদ। এক শোক বার্তায় উপাচার্য বলেন, সম্ভাবনাময়ী উদীয়মান এমন একজন তরুণের নিহত হওয়ার ঘটনা খুবই মর্মান্তিক এবং বেদনাদায়ক। এ ঘটনার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে এবং এর সাথে জড়িত দোষী ব্যক্তিদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। ছাত্রলীগ নেতাদের রুম থেকে বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্রদের আবাসিক হল দখলে নিয়েছে আন্দোলনরত শিক্ষার্থীরা। এ সময় ছাত্রলীগ অবস্থান করা শাহপরান হল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল বেশ কিছু কক্ষ দখল করেন তারা। এতে বেশ কিছু কক্ষ থেকে বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র, চাকু, পিস্তল, রিভলভার ও মদের বোতল উদ্ধার করে শিক্ষার্থীরা। বুধবার দুপুর তিনটায় কোটা সংস্কার আন্দোলনে শহীদদের প্রতি গায়েবানা জানাজা ও কফিন কর্মসূচির পরে হল দখল করে নেয় তারা। উদ্ভূত পরিস্থিতি বিশ্ববিদ্যালয়ের নির্দেশনা পরে এই মুহূর্তে পুরো ক্যাম্পাস শূন্য ছাত্রলীগ। সরজমিনে দেখা যায়, সকাল থেকে ছাত্রলীগের নেতাকর্মীরা ক্যাম্পাস ত্যাগ করে। এমনকি দুপুরে শাখা ছাত্রলীগের সভাপতি খলিলুর রহমান ও সাধারণ সম্পাদক সজিবুর রহমানও হল ত্যাগ করেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।